আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা খুব অল্প সময়ের মধ্যে অতি সহজে সাইয়েদুল ইস্তেগফার শুরু থেকে শেষ পর্যন্ত পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন, আশা করছি অবশ্যই আপনারা সাইয়েদুল ইস্তিগফার মুখস্থ করে নিতে পারবেন। যে ব্যক্তি সাইয়েদুল ইস্তিগফার সকালবেলা পড়বে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে সে ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ব্যক্তি জান্নাতি। আবার কোনো ব্যক্তি যদি মাগরিবের সময় পাঠ করে, মাগরিব থেকে শুরু করে সকাল হওয়া পর্যন্ত অর্থাৎ ফজর পর্যন্ত সে ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রসুল বলেন সে ব্যক্তি জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ। তাই এই সাইয়েদুল ইস্তিগফার আমরা আমল করার চেষ্টা করব। আসুন শুরু থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে সাইয়েদুল ইস্তিগফার শেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। এটাকে আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দের ডান পাশে জবর হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, অর্থাৎ এটা জবরে আকার পড়া যাবে না, লা পড়া যাবে না, ল পড়তে হবে। লা পড়লে লয়ের পাশে আকার হয়, আর যদি আমরা আকারটা বাদ দিই তাহলে এটা ল উচ্চারণ হবে। এবং লামের উপরে খারা জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আল্লাহ, হা মিম পেশ হুম, মিমের উপরে তাসদিদ আছে, এখানে গুন্না করতে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। মিম জবর মা, হুম মা, আল্লাহুম্মা। আমরা বারবার পড়ে শব্দটাকে সহি করে নিব। হামজা নুন জবর আন, এখানে আন পড়া যাবে না, আমরা অনেকজনে ভুল করি আন পড়ি। বাংলা দেখে মুখস্থ করার কারণে এই জায়গাগুলোতে আমরা অনেক ভুল করে থাকি। তা জবর তা, আং তা, আনতা পড়বো না, আং তা। রবা জবর রব, বা ইয়াজের বি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো। রব্বি। এখানে অনেকজনে যে ভুল করে রাব্বি পড়ে, অর্থাৎ এটা জবরে আকার পড়ে, জবরে আকার পড়া যাবে না, রাব্বি পড়া যাবে না, রব্বি পড়তে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি, লাম আলিফ জবর লা, এটাতে তিন আলিফ টানতে হবে। জবরের বামে খালি আলিফ আছে এক আলিফ, এক আলিফ মাদের বামে এখানে হামজা অক্ষর আছে, এই জন্য এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। এই যে মোটা চিহ্ন দেখে আমরা তিন আলিফ টান দিব। হামজাজের ই, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর আছে এক আলিফ টান দিয়ে পড়বো। হা জবর হা, লা ইলাহা, এখানে লম্বা টান দেব আমরা। হামজা লামজের ইল, লাম লাম আলিফ জবর লা, ইল্লা, এখানেও লম্বা টান দিব আমরা। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, এখানে আনতা পড়বো না, আং তা, ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, এখানে খালাক পড়া যাবে না। তা জবর তা, নুন ইয়াজের নি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। খলাকতানি, খলাকতানি, এখানে কলকলা করতে হবে, খালাক তানি পড়া যাবে না। খলাকতানি বারবার পড়ে মুখস্থ করে নিব। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, এটাকে আনা শব্দ বলে। আনা শব্দের বাম পাশে বা বু মিলা সিয়া এই শব্দগুলো থাকলে আনা শব্দের জবরের বামে আলিফটা টেনে পড়া যায়, না হলে এটা দ্রুত উচ্চারণ করতে হবে, এটাকে আলিফে জাইদা বলা হয়। ওয়া আনা, আইন বা জবর আবে, এখানে আইন একটু গলা চেপে উচ্চারণ করবো, আ গলা চাপবো এবং বাইরের উপরে সুকুন আছে, কলকলা করতে হবে। আবে, দাল পেশ দু, কাফ জবর কা, দুকা, আবে দুকা, আবে দুকা, ওয়া আনা আবেদুকা, খলাকতানি ওয়া আনা আবদুকা। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, এক আলিফ টান দিয়ে এখানে এক আলিফ টান দিব। আলা, ওয়া আনা আলা, আইন হা জবর আহ, দাল জের দি, আহ দি, কাফ জবর কা, আহ দিকা, আহ দিকা, ওয়া আনা আলা আহদিকা। বারবার পড়ে আমরা মুখস্থ করে নিব অল্প অল্প করে। ওয়াও জবর ওয়া, ওয়া আইন জবর ওয়া, ওয়া ওয়া, দাল জের দি, কাফ জবর কা, দিকা, ওয়া ওয়া দিকা, ওয়া ওয়া দিকা। এখানে ওয়া ওয়া দিকা পড়া যাবে না, ওয়া আইন আছে গলা চেপে নিব। ওয়া ওয়া দিকা। মিম সিন জবর মাস, তা জবর তা, মাস তা, তো আইন জবর ত, তা পেশ তু, মাস্তা ত তু, মাস্তা ত তু। এখানে আইনটা সুন্দর করে উচ্চারণ করবো, অনেকজনে ভুল করে মাস্তা তা তু, তা পড়া যাবে না, মাস্তা ত তু। শুরু থেকে একবার দেখি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। হামজা জবর আ, আইন ওয়াও পেশ ও, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিব গলা চেপে। ও আ উ আ উ, জাল পেশ রু, বাজের বি, কাফ জবর কা, রুবিকা, এটা একটু পাতলা করব, রুবিকা, আউযু বিকা। মিম নুন জের মিন, এখানে মিন পড়া যাবে না, মিন। শিন র জবর শার, রজের রি, শাররি, মিন শাররি। মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। সদ জবর স, নুন আইন জবর না, সনা, তাপেশ তু, সনাতু, মা সনাতু। আউযু বিকা মিন শাররি মা সনাতু। হামজা জবর আ, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। আবু, হামজা পেশ উ, লাম জবর লা, কাফ জবর কা, উলাকা, আবু উলাকা। বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তাজের তি, মাতি, কাফ জবর কা, মাতিকা, বিনি'মাতিকা। এখানে একটু আইনটা গলা চেপে উচ্চারণ করব, বিনি'মাতিকা। এটা অনেকজনই যারা বাংলা দিয়ে মুখস্থ করছেন এখানে ভুল হয়, বিনিমাতিকা, বিনি'মাতিকা, আবু উলাকা বিনি'মাতিকা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, লাইয়া, আলাইয়া। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, বা ওয়াও পেশ বু, এখানেও পেশের বামে ওয়াও সাকিন আছে, এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া আবু, হামজা পেশ উ, ওয়া আবু উ, বাজের বি, জাল নুন জবর জান হয়, এখানে আমরা মিম পড়বো, জাম, এখানে জান পড়া যাবে না, নুন সাকিনের পরে বা অক্ষর পাইলে নুনটাকে মিম ধরে পড়তে হয়। বি জাম, বা ইয়াজের বি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। বি জাম বি, ওয়া আবু বি জাম বি। ফা গইন জবর ফাগ, ফারজের ফির, ফাগ ফির, লাম ইয়াজের লি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব আমরা এখানে। ফাগফির লি।
আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুণনা করা ওয়াজিব। নুন জবর না, ফা ইন্না, হা পেশ হু, ফা ইন্নাহু, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব আমরা। ইয়া গইন জবর ইয়াগ, লা ইয়াগ, ফাজের ফি, লা ইয়াগফি, র জাল পেশ রুজ, জাল পেশ জু, রুজু, রুজু, পাতলা হবে এখানে, রুজ্জু পড়া যাবে না, রুজু। নুন ওয়া পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। বা জবর বা, যুনুবা, লা ইয়াগফিরু যুনুবা। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিব। ইল্লা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। এখানে যেহেতু দোয়াটা শেষ, আমরা এখানে আং পড়বো অথবা আংতা যে কোনো একটা পড়া যাবে। فإنه لا يغفر الذنوب إلا أنت। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে শিখলাম, এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আজকের এই ভিডিওতে আমরা সাইয়েদুল ইস্তিগফার সহিভাবে পড়ার নিয়ম শিখলাম। আপনারা বেশি বেশি করে সাইয়েদুল ইস্তিগফারের আমল করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।